আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Luzbari DivaStyle সুন্দর বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে কিছু ড্রেস নিয়ে চলে আসছি। প্রিমিয়াম সেগমেন্টের যারা কটনের আইটেম চাচ্ছেন একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে, এগুলো আপনারা চেক আউট করতে পারেন। অত্যন্ত সুন্দর কিছু আইটেম এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা একটা একটা করে সবগুলো দেখাই দিব। এগুলো হলো গঙ্গা কটনের মধ্যে, এত সফট ম্যাটেরিয়ালস কি বলবো আসলে। আমরা ফার্স্টে এটা থেকে দেখাই দিব, বাম সাইডে যে ডিজাইনটা আছে এটা থেকে দেখাবো, এরপর আরেকটা ডিজাইন এটাও দেখাই দেবো। দুইটা কিন্তু দুই ডিজাইনের, আর কালার থাকবে তিনটা তিনটে ডিফারেন্ট কালার। হ্যাঁ, আমরা এটা থেকে স্টার্ট করি। আমরা ফার্স্টে এটা থেকে স্টার্ট করতেছি। মাশাআল্লাহ, এতটা সুন্দর ফ্যাব্রিক্স এটা কি বলবো আসলে, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা আমরা একদম দেখাই দিচ্ছি ওপেন করে কীরকম থাকবে। যারা একদমই সফট ম্যাটেরিয়ালসের কটন আইটেমগুলো পারচেস করে থাকেন, এগুলো আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। রেগুলার ইউজ বলেন বা ফর্মাল ওয়্যার হিসেবেই কিন্তু আপনারা চাইলে এগুলো কিন্তু রাখতে পারেন আপনাদের চয়েস লিস্টে। খুবই সুন্দর আইটেম, খুবই সফট ম্যাটেরিয়ালস হবে ড্রেসগুলো। যার যার লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে এগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে হোম ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা দোপাট্টা দেখাই দেবো কীরকম থাকবে। খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই হলো দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা, এটা অনেক বড় হিউজ দোপাট্টা, নামাজি দোপাট্টা একদম যাকে বলে। খুবই সুন্দর আইটেম, ঠিক আছে? আর এগুলোর সাথে যে প্যান্টের ফেব্রিক্সটা আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, ব্যাক সাইডে, ড্রেসের ব্যাক সাইডে যে এখানে প্যান্টের পোর্শনটা এরকম দেওয়া আছে, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, ড্রেসের মতো ম্যাচিং এটা। সো সবগুলোতে প্যান্টের পোর্শনগুলো আমরা দেখাবো না, এগুলো হলো 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আপনাদেরকে জাস্ট হলো আমরা ড্রেস এবং ওড়নাগুলো দেখাই দেবো, ঠিক আছে? যে কালারগুলো থাকবে সবগুলো দেখাই দেবো একটা একটা করে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দিই। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কি সুন্দর কি বলবো আসলে। এগুলো আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আইটেমগুলো। আমরা প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখাই দিচ্ছি। বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট আইটেম, 1800 থেকে 2200 এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। খুবই সুন্দর আইটেম, ঝটপট স্ক্রিনশট দিয়ে এগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর আইটেম। আর ফ্যাব্রিক্সটাও অত্যন্ত গ্লসি, একদম গ্লসি ম্যাটেরিয়ালসের মধ্যে। আমরা ওড়না দেখাই দেব, ড্রেসের ওড়নাটা আমরা এখন দেখা দিচ্ছি। এগুলোর ডিজাইন কিন্তু সিমিলার, আমরা জাস্ট হলো একটা ডিজাইনের তিনটা কালার এখন আমরা দেখাচ্ছি। কালারটা জাস্ট দেখেন কতটা ওয়াও ক্যাটাগরির কালার। আমরা নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব। এখন যেটা আমরা দেখাচ্ছি এটা তো খুবই hit listed colour, mustard yellow কালারের মধ্যে, খুবই সফট একটা মাস্টার্ড ইয়েলো কালার এটা। যার যার চাই আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ঢাকা বা রাজশাহী থেকে নিলে 120 টাকা আসবে, এছাড়া এর বাইরে যে কোনো সিটি থেকে নিলে 160 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে।
আর প্রত্যেকটা যে আইটেমগুলো দেখতেছেন সবগুলো কিন্তু 3 পিস আইটেম, বারবারই আমরা মেনশন করে দিচ্ছি। এগুলো কোনোটাই 4 পিস আইটেম না, 3 পিস ড্রেস, ওড়না এবং প্যান্ট পাবেন এগুলোতে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, মাশাআল্লাহ। ফার্স্টে ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি, নেক্সট একটা ডিজাইন প্যাটার্ন আমরা এখন চলে যাব। এই ডিজাইনে এটা তো তিনটে ডিফারেন্ট কালার, এটাতে কিন্তু আপনারা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক টাইপের ওয়ার্ক পাবেন এটা, হ্যাঁ, প্যানেলে বলেন এবং নেক পোর্শনের দিকে হালকা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এটাতে। এই হলো কালারগুলো, জাস্ট দেখেন এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। আমরা ফার্স্ট ডিজাইনটা দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু এমব্রয়ডারি, যে ইয়াগুলো দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারির মধ্যে। এই হলো ওভারঅল ড্রেসটা, এটা সম্পূর্ণ, এটা হলো ওভারঅল ড্রেস। আমরা দোপাট্টা দেখাই দিব, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পাবেন এগুলোর সাথে। এই হলো ওড়না, একদম নামাজি ওড়না, অনেক বড় এগুলো সবগুলো, যে ওড়নাগুলো দেখবেন সবগুলো নামাজি ওড়না এগুলো। যে কোনো এজেসের যে কেউ এগুলো কিন্তু আপনারা মেক করতে পারবেন চাইলেই। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসতেছি আমরা এখন। প্রত্যেকটা কালারই একটা একটা করে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কালার ওয়াইজ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এছাড়া আমাদের Facebook page Luzbari DivaStyle, এখানে আপনারা কিন্তু কমিউনিকেশন করে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের Luzbari DivaStyle, এখানে আপনারা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে সকল আইটেম পাবেন, যেগুলো হলো বেস্ট বাজেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর আইটেম এখানে, ঠিক আছে? এগুলো আপনারা চেক আউট করতে পারেন সময় করে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা যে কোনো আইটেম আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন আমাদের সাথে কমিউনিকেশন করে ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স। আজকের ভিডিওর শেষ কালারটা দেখাই দিব, এটার যে কালারগুলো ছিল লাস্টের যে ডিজাইন, এটা শেষ কালারটা এখন দেখাচ্ছি আমরা। লাস্টের যেটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাকের মধ্যে। আজকের ভিডিওর শেষ কালার কিন্তু এটা, হ্যাঁ। আমরা তিনটে তিনটে ছয়টা আইটেম দেখাই দিছি, মূলত এটার একটারই তিনটা করে ডিজাইন। যে আইটেমগুলো দেখাচ্ছি এটা হলো একটার তিনটা করে ডিজাইন। প্যানেল পোর্শন এবং নেকের দিকে এটা হালকা করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, একদম অফিসিয়াল টাইপের ড্রেস এগুলো। আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট আইটেম। লাস্টের আইটেমটা আমরা এখন দেখাই দিলাম, এই ছিল শেষের আইটেমটা। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা পারচেস করতে পারবেন। আমরা শুরু থেকে কালার প্যাটার্নগুলো একটু ড্রেসের জাস্ট দেখাই দিব যে কী কী ড্রেসগুলো আমরা দেখাইছি। আমরা ফার্স্টে এটা দেখাইছিলাম। আচ্ছা, নেক্সটে সে এই ডিজাইনেরই আরেকটা কালার দেখাইছি, এটা একটু দেখাই দিই। প্রত্যেকটা কালারগুলো জাস্ট আমরা একটু একটু করে দেখাই দিচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা যেটা ছিল সেটাও দেখাই দেবো। এগুলো ভিডিওগুলো আপনারা শুরু থেকে আরেকবার একটু চেক আউট করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। কালারগুলো মাশাআল্লাহ জাস্ট দেখেন। এই ছিল ফার্স্ট ডিজাইনের তিনটা। আর এরপরে এই ডিজাইনের মধ্যে যে এরকম তিনটা কালার ছিল, ডিফারেন্ট কালার, যেটা হলো হালকা এমব্রয়ডারি ওয়ার্ক আছে নিচের দিকে, এটার হলো তিনটা কালার। হ্যাঁ, এই ছিল কালারগুলো। সো আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।